বিশাল জ্যামে পড়ে গেছি ভাই, এখন আর কিছু করার নাই, এভাবে ঠেলে ঠেলে যাইতে হইতেছে। তো রাতের বেলা আসলে এই জ্যামটা এখন আমাদের দেশে একটা কমন হয়ে দাঁড়াইছে। এই জ্যামটা বিশেষ করে চট্টগ্রাম থেকে বের হতে আর ঢাকায় ঢোকার সময়, এই দুই জায়গায় এই জ্যামটা খুব বেশি পড়ে। আর ট্রাকগুলো এমন একটা সিচুয়েশনে থাকে, তারা পুরো জায়গাটাই নিয়ে নেয়, বাম দিকেও কোনো জায়গা রাখে না, ডান দিকে তো জায়গা নেই, যার কারণে হচ্ছে মাঝখান দিয়ে যাওয়া লাগে। আর তাদেরকে তো সিগন্যাল দেয়াই লাগে, কারণ ব্লাইন্ড স্পটে তারা কিছুই দেখতে চায় না, দেখতে পায় না। আর তারা তো বাইকারদেরকে কখনো গণ্যই করে না, তারা গণে না বাইকারদেরকে, তারা তাদের নিজেদের মতো হয়। দেখেন বাম দিক দিয়ে যে যাবো, কোনো স্পেস রাখে নাই বাম দিক দিয়ে, যে বাম দিক দিয়ে বাইকগুলো একটু বের হয়ে যাবে, এই স্পেসটা তারা কখনোই রাখে না, তারা তাদের নিজেদের মতোই রাখে। তো আপনারা যারা এই ধরনের জ্যামে পড়বেন, চেষ্টা করবেন সাবধানে চালাতে, কারণ হচ্ছে ট্রাকগুলো কিন্তু ব্লাইন্ড স্পটে আপনাকে দেখবে না। আর তারা যদি দেখে, তারা ইচ্ছাকৃত আপনাকে চাপ দেওয়ার চেষ্টা করবে। সো ডান থেকে ডানে একটা গাড়ি অলরেডি আপনার থাকবেই, তারপর বাম থেকে যদি কোনো গাড়ি আপনাকে চাপ দেয়, তখন কিন্তু একটা বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো আর যদি গ্রুপ রাইডে থাকেন তাহলে অবশ্যই কমিউনিকেটরে কথা বলবেন, গ্রুপে গ্রুপেই থাকবেন, কাছাকাছি থাকবেন, কারণ এখানে কিন্তু ডাকাতেরও একটা পসিবিলিটি থাকে। তো আমরা দুজন মাঝখান দিয়ে ঢুকছি আর আমাদের অন্য বাইকাররা হচ্ছে বাম সাইড দিয়ে ঢুকছে। তো আমরা সবাই মোটামুটি কাছাকাছি আছি যাতে কোনো রিস্কে পড়তে না হয়, কারণ এই সাইডটাতে আবার ডাকাতের একটা সম্ভাবনা আছে, যেহেতু পুরোই নীরব রোড। দেখেন বাসগুলো একদম পুরো বামে ঘেঁষে দাঁড়াইছে, যাওয়ার মতো কোনো অবস্থা নেই। আর বামে হচ্ছে সব বালি, মানে একটু এলোমেলো হলেই কিন্তু অনেক একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, যেহেতু বাম সাইডে বালি। আর সাবধানে চালানোর চেষ্টা করতেছি, একটু সাবধানেই যাচ্ছি, হর্ন দিয়ে যাচ্ছি, কারণ যেহেতু ব্লাইন্ড স্পটে আছি, বাসগুলা কিন্তু বামে আসলে চাপ খেতে হবে। এই দেখেন এই বাসটা কিন্তু হালকা একটু বামে চাপতেছে, আপনারা বুঝতেছেন কিনা আমি জানি না। সাবধানে এগিয়ে যাচ্ছি। আ, অনেক বড় জ্যাম, অলরেডি প্রায় পাঁচ কিলোর মতো জ্যাম আমরা ঠেলে আসছি। দেখি সামনে আসলে কি জন্য এত জ্যাম হয়, এটা আসলে দেখি আজকে বুঝতে পারবো যে সামনে দেখেন এখান থেকে দেখছেন ট্রাকগুলো কিন্তু ফাঁকা হয়ে গেছে অলমোস্ট, তার মানে কি কোনো জ্যাম নাই। তাহলে কেন এই জ্যামটা ক্রিয়েট হয়েছে এটা আসলে কেউ তারাও জানে না এই জ্যামটা কেন হয়েছে। বেসিক্যালি এই যে এখানে একটা খাড়া আছে আর সামনের পথগুলো ফাঁকা, কোনো অ্যাক্সিডেন্ট নাই, কিচ্ছু নাই, কিন্তু পুরা রাস্তা জ্যাম। প্রায় পাঁচ ছয় কিলোমিটারের মতো আমরা পুরাটা জ্যাম ঠেলে আসছি। দেখছেন এই গাড়িটা পুরা সিঙ্গেল যাচ্ছে একটা রোড দিয়ে, অন্য কোনো গাড়িকে সাইড দিচ্ছে না। আর এই দুজন তো মনে হয় যেন নিজের খুশি মতো যাইতেছে, ওরা কই যাইতেছে ওরা নিজেরাও জানে না, কাউকে সাইড দিচ্ছে না, কিচ্ছু না, ইচ্ছা মতো আগে যাচ্ছে। তার মানে জ্যামের রিজন হচ্ছে ট্রাকগুলো এরা স্লো যাচ্ছে, পিছন থেকে অনেক গাড়ি এসে জমে গেছে। এটা হচ্ছে একমাত্র জ্যামের রিজন। তো হাইওয়ে রোডে আসলে এগুলো আমাদেরকে কন্টিনিউ ফেস করতে হয়, এটাতে এখন আমরা অভ্যস্ত হয়ে গেছি। আর বাইকারদের জন্য যদিও এই জ্যামটা কোনো প্রবলেম না, কারণ বাইকাররা হচ্ছে সাধারণত আশপাশ দিয়ে বের হয়ে যায়। বাট আপনাদের জন্য আমার একটা উপদেশ হচ্ছে, আপনারা যদি এই ধরনের জ্যামে পড়েন হয় মাঝখান দিয়ে চালাবেন, আর যদি বেশি বামে দিয়ে যেতে হয়, যদি গ্রুপে থাকেন তাহলে বাম সাইড দিয়ে চালাবেন, না হলে একটু টাইম বেশি থাকলেও, টাইম বেশি লাগলেও আপনারা চেষ্টা করবেন যে মাঝখান দিয়ে যেতে, অথবা সেফ একটা জায়গায় স্টে করবেন, কারণ ডাকাতের একটা সম্ভাবনা থাকে। কারণ ডাকাতরা ইদানিং অনেক বেশি বেড়ে গেছে, আর তারা আপনার কাছ থেকে বাইক এবং মোবাইল নিয়ে যাবে। এই সিচুয়েশনে হাইওয়ে রোডে আপনার কেউ হেল্প করতে আসবে না। সো সবাই সাবধানে থাকবেন।